আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি আবার নিয়ে আসলাম আপনাদের চিরচেনা সেই চ্যানেলে আপনাদের জন্য আজকে একটা সুখবর আছে। দেখেন, এই যে আপনাদের জন্য একটা ঔষধি গাছের সাথে আপনাদের পরিচয় করে দিই। এই ঔষধি গাছটা আপনার সব জায়গায় পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় আপনার অটোমেটিক হয়ে যায়। এগুলো বীজগুলো বুনলে আপনাদের যে হয়, তাছাড়া সহজে পাওয়া যায় না। এই গাছের রসগুলো যদি আপনার প্রতিদিন সকালে খালি পেটে 7 দিন খাইতে পারেন, তো আপনাদের গ্যাস্ট্রিকের কিছু মানে উপকার পাবেন, হজম শক্তি বাড়বে। এই গাছগুলো সম্পর্কে কীভাবে কেমনি কী করতে হয় যদি আপনাদের জানার ইচ্ছা থাকে আমাকে বলবেন, তো ওই বিষয়ে আমি আরেকটি ভিডিও বানাবো। তো এই গাছগুলো দেখেন কি সুন্দর সবুজ বর্ণের হয়, পাতাগুলো দেখেন খুব সুইটেবল পাতা। এগুলা আপনাদের যদি প্রয়োজন হয়, এই ধরনের বীজেরও প্রয়োজন হয়, তো আমাকেও বলতে পারেন। আমি আপনাদের এগুলো কোথায় পাওয়া যায় আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বলে দেব। এই যেগুলো দেখেন, এই দেখতেছেন। তো এগুলো আপনারা যদি উৎপাদন করতে চান বা এগুলো গুণগান সম্পর্কে জানতে চান তো আমাকে বলবেন, আমি আপনাদেরকে সবাইকে জানিয়ে দেবো কীভাবে কেমনে কী করতে হয়, এগুলো উৎপাদন কেমনে কী করতে হয়, এগুলো আর উপকার কী কী আছে আরও এই বিষয়ে জানাবো। শুধু গ্যাস্ট্রিকের যে সমস্যার সমাধান হয় তা না, আরও অনেক উপকার আছে এগুলো দিয়ে হয়। তো যাই হোক, সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকন চাপ দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।